আহলান বিকুম সালামুন আলাইকুম মরা মানুষ কারা আর জীবিত কারা সুরা বাকলারা আয়াত ওয়ান হান্ড্রেড সিক্সটি ওয়ান ইন্নাল্লাজিনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারু মহান আল্লাহ আহকামুল হাকিমিন সুরা বাকরা আয়াত একশো একষট্টিতে বলছেন নিশ্চয়ই তারাই কাফের তারাই কুফরি করে ওয়া মাতু এবং বরণ করে বাংলা অনুবাদে লেখা হয়েছে ওয়াহুম কুফফার এবং তারা আবার কুফ্ফার বিষয়টা একটু উলট লাগছে তাই না আসলে আল কোরআনে এই যে মাতা মিম আলেপ তা এর অর্থ হয়েছে মারা যাওয়া মরে যাওয়া নির্জীব হওয়া নিষ্প্রাণ হওয়া ঠান্ডা হওয়া নিভে যাওয়া নির্জন হওয়া পরিত্যক্ত হওয়া বিরান হওয়া ইন্ডালাজিনা কা ফারু আর নিশ্চয় যারা কুফুরি করেছে ওয়া মাতু তারা কি করেছে পরিত্যক্ত করেছে কি পরিত্যক্ত করেছে এই জন্য এই আয়াতের সাথে পূর্বের আয়াতের একটা সম্পর্ক রয়েছে

যে হুদা পরিষ্কার করে দেওয়া হয়েছে মিন বাদে মা কিতাব কিতাব থেকে বাইয়েন এই মানুষের জন্য যা পরিষ্কার হয়েছে পরিষ্কার করা হয়েছে সেইটা যদি গোপন করে তাহলে কিতাব আপনি যেটা বলেছেন কিতাব আপনি যেটা বুঝেছেন আপনার কাছে যেটা পরিষ্কার হয়েছে অথবা আমি যেটা বুঝেছি আমার কাছে যেটা পরিষ্কার হয়েছে সেটা যদি কেউ গোপন করে উলাইকা উল্লাইকা ইয়াল আল্লাহমুল্লা তাদের উপরেই আল্লাহ রবি এবং যারা অভিসম্পাদ প্রাপ্ত হয়েছে তাদেরও অভিসম্পাদ এই যে আল কোরআন বলছি আমার উপরে কত ঝড় ঝান্ডা আসে শুধুমাত্রই একটা আয়াত আমি যদি কোনো কিছু বোঝার পরে আমি যদি গোপন করি তাহলে আমার উপর আল্লাহর অভিসম্পাদ আসবে এই একটা আয়াতের ভয়ে আমি অনেক কথা বলে থাকি যে আল্লাহর অভিসম্পাদ থেকে মুক্তি পাওয়ার জন্য যে আমরা অভিসম্বাদ থেকে মুক্তি পেতে হবে আমি আল্লাহর অভিসম্বাদ থাকলে আমি বাঁচতে পারবো না তাই আমি অনেক কথা বলি সাহস করে বলি যে আমি যেটা বুঝেছি সেটা বলার চেষ্টা করি অনেকেই এক দুটা ভিডিও দেখে বিভিন্ন মন্তব্য করে থাকেন আমি তাদের প্রতি আমি অনুরোধ করি যে আপনারা এক দুটা ভিডিও দেখবেন না অনেকগুলো ভিডিও দেখবেন তাহলে বিষয়টা কিছু কিছু আপনার কাছে পরিষ্কার হবে মিম বাদি মা বাইয়্যান্নাহু লে নাসে ফিল কিতাব যা আল্লাহ পরিষ্কার করেন মানুষের জন্য ফিল কিতাব কিতাব থেকে ইন্নাআল্লাজিনা ইয়াকতুমুনা যারা গোপন করে মা আনসাল নামিনাল বাইয়েনাথ এই যে সুস্পষ্ট দলিল থেকে এটাকে গোপন করে বোঝার পরে তাদের উপর আল্লাহর অভিসম্পাদ এবং যাদের উপরে অভিসম্পাদ হয়েছে তাদেরও অভিসম্পাদ ডবল অভিসম্পাদ এখান থেকে বাঁচার একটা প্রচেষ্টা করতে হবে ইল্লা তাবু আসলাহ তারা নয় যারা ফিরে এসেছে এবং সংশোধন করেছে ওয়া বাইয়ানু এবং বয়ান করেছে গোপন রাখে নাই বয়ান করেছে উলাইকা আতুবু আলাইহিম এরাই হল ফেরা লোক আনা আর আমি যারা ফেরে তাদের উপর এর পরেই একশো একষট্টি আয়তে যেটা বলা হচ্ছে ইন্না কাফারু এর পরেই একশো একষট্টি ওয়ান হান্ড্রেড সিক্সটি ওয়ান এসে বলা হচ্ছে ইন্নাল্লা জিনা যারা ফেরে নাই যারা বায়ন করে নাই ওয়া মাতু এরা প্রত্যাখ্যান করেছে ওয়া হুম কুফ এরাই হলো আসল কাফের কুফার কুপ্রতে নিমজ্জিত উলাইকা আলাইহিম লানাতুল্লাহ আর এরাই রয়েছে লানতের উপরে ওয়াল মালাইকাটি ওয়া নাসি আজমাইন মালাকগণ এবং মানুষ সকলে সমস্ত মানুষের নালত একত্রে এরা হল মাতু মরা কাফর এরাই কুফরি করছে এরাই মরে গেছে এরা মরা মানুষ নেক্সট আয়াত সুরা বাকারা টু হান্ড্রেড আয়াতের শেষের দিকে বলা হচ্ছে ওয়ামান মিনকুম ওমান ইয়ারে যারা তার দিনকে উল্টে দিয়েছে আল কোরআনে যে দিন রয়েছে সেটাকে উল্টে দেওয়া হয়েছে বর্তমান সমাজে আমরা যেটা দেখতে পাই এটা হলো উল্টানো দিন তো যারা দিনকে উল্টে দিয়েছে ফায়া সে মরে গেছে আল কোরআন থেকে যারা দিনকে মিলিয়ে নেয় নাই মিলিয়ে তার যে উল্টানো দিনকে সহি করে নাই ওয়ামান ইয়ার তা দেদ মিনকুম আপনাদের মধ্যে যে দিনকে উল্টিয়ে দিয়েছে আন দিনে ই তার দিনকে উল্টিয়ে দিয়েছে ফায়া সে মারা গেছে সে মৃত হুয়া কাফেরুন সে হলো আসলে কাফের যারা দিনকে উল্টে দিয়েছে এখন লোকজনে আমাকে বলে আপনি একজন কাফের এরকম আপনার কি থেকে তো বাপ দাদার ধর্ম পালন করছেন দিনটাকে মিলিয়ে দেখেননি যে উল্টানো দিনে আসেন না রাইট দিনে আসেন তার কাছে কোরআনের কোনো জ্ঞান নাই কিন্তু ফুত বেলা একদম ষোলো আনা হাবাত আমালুহুম ফি দুনিয়া তার দুনিয়ার জীবনের তার দুনিয়ার জীবনের সমস্ত আমলকে বরবাদ হয়ে গেছে ওয়াল আখিরাতে পরকালেও উলাইকা আসহাবুন নার এরা হলো জাহান্নামের অধিবাসী হুম ফিহা খালিদুন সেটা তাদের চিরস্থায়ী ঠিকানা নেক্সট আয়াত সুরা আলে ইমরান নাইনটি ওয়ান ইন্নাল্লাজিনা কা মাতু যারা কুফুরি করেছে কুফুরি কিভাবে করে ওয়া মাতু মানে প্রত্যাখ্যান করে কি প্রত্যাখ্যান করে আসছে ওয়াহুম কুফার তারাই হলো আসলে কাফের পাক্কা কাফের সে মা কিভাবে কুফুরি করে কি কুফুরি করেছে সেটা দেখানোর জন্য আমরা দেখব প্রিভিয়াস আয়াতি ফোর উল বিল্লাহ আপনি বলুন আমি আল্লাহতে ইমান আল্লাহ ওনিলা আলাই না আর যা নাজিল করা হয়েছে আমার প্রতি এর উপরে ইমান আল্লাহাম ওমা উনসিল আলা ইব্রাহিম যা নাজিল করা হয়েছিল ইব্রাহিমের প্রতি ওয়া ইসমাইল ওয়া ইসহাক ওয়া আসবাত ইসমাইল ইসহাক আসবাত সেই বংশধারাই অমাউতিয়া মুহীন আর যা দেওয়া হয়েছে মুসা ইসা ও নবীগণকে রবের পক্ষ থেকে এই সবগুলো অবধি ফুল প্যাকেজ এর প্রতি ইমান আনলাম লা নো ও বাই মেন এই সমস্ত নবীদের মধ্যে আমরা কোনো পার্থক্য করি না নাহানুলাহু মুসলিমন এখন আমরা সমর্পিত মানুষ হলাম মুসলিম হলাম মমি নয় মুসলিম হলাম তারপরে এতে বলা হচ্ছে এইটি ফাইভে ওয়ামান ইসলাম দিনান যারা এটা সারা যে কথাগুলো বলা হলো এগুলো সারা অন্য কিছুতে দিন অনুসন্ধান করে বলে মানকালাল জান্নাত যে কালেমা পড়ছে ভেস্তে পেয়ে গেছে যে কালেমা পড়ছে ইমান আনছে এগুলো যারা বলে ফালান ইকবালা মিনহু কোশ্চিন কালেও তাকে কবুল করা হবে না গৃহীত হবে না ওয়া হুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন সেই হলো পথ সেই হলো আখিরাত দিবসে ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত আমরা দেখালাম মানে আল্লাহ দেখালেন আমাদেরকে যে দিন দিনটা কোনটা কিভাবে দিন হয় এর বাইরে দিন তালাশ করলে দিন হবে না আমাদের প্রচলিত যেই প্র্যাকটিস চালু আছে সেটা হলো এর বাইরে কাইফা ইহাদি আল্লাহ কা ফারু বা দেমানে কিভাবে আল্লাহ তাদেরকে হৃদায়ত বা গাইড করবে সেই সম্প্রদায়কে যারা কুফুরি করছে এই যে কথাগুলো বলা হলো চুরাশি আয়তে পঁচাশি আয়তে সে কীভাবে তারা কুফুরি করছে বাদে আইমানি হিম এই ইমান আনার পরে ও শাহেদু আন্না রাসুল্লাহ হক এরা সাক্ষী দেয় রাসুল হক এই সাক্ষী দেয় আশহাদু আল ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাক্ষ্য দেয় ওয়া আল বাইয়িনাত আও তো স্পষ্ট কিতাব আছ সি ওয়াল্লাহু লা ইয়াহদি কওমা যালিমিন আল্লাহ এই সমস্ত জালিম সম্প্রদায়ের পথ দেখান না উলাইকা যাজাউহুম আন্না আলাইহিম আল্হী এই এদেরই পুরস্কার হল আল্লাহর পক্ষ থেকে তাদের উপরে লানত ওয়া নাসি আজমাইন সেই কথা বাকারে যেটা দেখে আসছি সেম কথা যে এদের উপরে লানত হলো আল্লাহর মালাকণেন এবং সমস্ত বিশ্ববাসী মানুষের লানত যারা এই দিনকে গ্রহণ করে নাই যারা এই দিনের বাইরে যেখানে কোরআনে সুরা বাকার একশো ছত্রিশ সুরা আলে ইমরান আয়াত চুরাশি সুরা নিসা আয়াত একশো ছত্রিশ এইভাবে এইটার প্রতি যারা বিশ্বাস করে না এরাই হল কাফির অস্বীকারী উলাইকা যা যাজাউ তাদের জন্য পুরস্কার হচ্ছে আন্না আলাইহিম লা নত আল্লাহ নিঃশ্বা তাদের উপরে আল্লাহ লানত ও অল মালাইকাটি অন্ন নাসি আজমাইন মালাকগণ এবং সমস্ত মানুষ আজমাইন সবাই মিলে মা আল্লাহ পৃথিবীকে কেউ বাকির হল না আল্লাহর মালাক হয়েছে মানুষ রয়েছে আর বাকি হলো কি সকলের উপ লা তাদের উপরে খালে দিন আফিহা শ্রেষ্ঠায়ী সেখানে থাকবে লানতের মধ্যে লাইও খাফাফু আনহুম আজাবু আলাহুম ইনজুরুন তাদের আদাবকে শিথিল করা হবে না না কোনো অবকাশ দেওয়া হবে আমরা আসুরা বাকারায় যেটা দেখেছিলাম এখানে প্রায় সেরকি কথা তাবু ইম্বাদেও যদি কেউ ফিরে আসে ওয়াসলাহু এবং সংশোধন করে ওখানে বলা আসলাহু ওয়া নাহু ওখানে বলা হয়েছিল ওয়া নু যে নিয়ার সংশোধন করে আবার বয়ানচুর করছে আর এখানে বলা হচ্ছে যে সংশোধন করে নেয় সংস্কার করে নেয় ফাই আল্লাহ গাফরুর রাহিম তবে অবশ্যই আল্লাহ ক্ষমাশীল এবং রাহিম যারা ইমান আনার পরেও এই কুফরিগুলা করে যেটা আমরা করছি সুম্মা আসদাদু তারপরে এটাকে বৃদ্ধি করে কুফরান কুফুরিটা লালা তাদের এই ফেরা গৃহীত হবে না দলুন এরাই হলো বিভ্রান্ত তারপরে একানব্বই নম্বর সে বলা হচ্ছে কাফারু। এই করেছে ওয়া মাতু প্রত্যাখ্যান করেছে সেই আল কোরআনের দিনকে প্রত্যাখ্যান করেছে ওয়া হুম কুফারুন এরাই কাফের যারাই কাফের তারাই মরা এবং মরে কিভাবে আগে প্রত্যাখ্যান করে তারপরে মরে এই সমস্ত মরা মানুষ ফালান ইউকবালা মিন আহাদেহিম তাদের একজনকেও গ্রহণ করা হবে না তো আমরা নেক্সট আয়াত দেখি সুরা হাজ আয়াত ফিফটি এইট ওয়াল্লাজিনা হাজারু ফি সাবিল্লাহ আর যারা আল্লাহর রাস্তায় হিজরত করেছে সুম্মা কুতেলু অতপর কতল হয়েছে বাতু আবাত এখানে যে প্রচলিত নবাদ সেখানে লেখা হয়েছে সেটা হলো যারা আল্লাহর পথে হিজরত করে অতপর নিহত হয় কিংবা মারা যায় তা নিহত কাকে বলে মারা যা কাকে বলে এই জন্য একটু আরবি মানে গ্রামারটা জানা দরকার যে সাবেল হাজার যারা হিজরত করেছে আল্লাহ রাস্তায় একটা কাতালা কাতেলু মানে কতল করা মারুফ মাঝি মারুফ আর একটা উতেলু মাঝি মাজহুল একটা অ্যাক্টিভ একটা পেসিভ সুম্মা কুতেলু অত কার দ্বারা সে আঘাতপ্রাপ্ত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে মা মাতু এটা হল কিন্তু মাঝি মারু অথবা সে মারা গেছে দিনের পথে চলতে হলে আপনি কখনো কতল হবেন কখনো মারাও যাবেন এই মারা যাওয়া কিন্তু পারমানেন্ট এই যে এখান থেকে রাসুলগঞ্জ জানিয়ে চলে গেছেন এরকম না কুতেলু একদম আঘাতে আঘাতে শেষ হয়ে গেছে মাতু মরে গেছে লায়ার ইয়ার যাক্কানা অবশ্যই তাদেরকে আল্লাহ রিজিক দিবেন রিযকান হাসানা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া আনাল্লাহ আল্লাহ খায়রুর রাজিকিন আর নিশ্চয় আল্লাহ তাদের জন্য উত্তম রিজিকদাতা তা আমরা দেখলাম যে কারা মাতু কারা যারা মাতু যারা মরে গেছে একটা মরা হলো কুফুই হয়ে অবস্থায় মরা একটা হলো উতেলু হয়ে মারা যাওয়া আঘাতে আঘাতে জর্জরিত সমাজের স্থান নাই এই লোকটা বিভ্রান্ত তার এই লোকটা ক্ষতিগ্রস্ত তার সমাজে কোনো অবস্থান হচ্ছে না তাকে কেউ দেখতে পারে না তার সামাজিক স্ট্যাটাস নাই তার ব্যবসায় ক্ষতি বাণিজ্য ক্ষতি চাকরি বাকরি ক্ষতি এইভাবে মাতু এটাও মরা এদেরকে আল্লাহ রিজিক দেন ওইখানে বলা হয়েছে খাস ঋণ ক্ষতিগ্রস্তর মধ্যে অন্তর্ভুক্ত আর এখানে বলা হয়েছে এই ধরনের মরা তাদেরকে আল্লাহ রিজিক দেন নেক্সট আয়া ফরকান ফিফটি এইট ওয়া তাওয়াক্কাল আল্লাহ হাইয়ে আর যারা সেই চিরঞ্জীব মহান আল্লাহর প্রতি তাওয়াক্কাল করে আল্লাহ জিল্লা ইয়ামতো এরা মারা যায় না যারা আল্লাহ তাওয়াক্কাল করে এরা কোশ্চেন কালাহ মারে না তার মানে কি একটা মানুষকে আজীবন থাকে তা নয় এই যে নিঃশেষ হয়ে যায় না শেষ হয়ে যায় না وسبح بحمده আত তাসবিহ করুন তারি কাফা বিহি ওয়া যুনুবি ইবাদিহি খবীরা তিনি তো যথেষ্ট বি যুবহি ওয়া ইবাদিহি খবীরা তিনি বান্দাদের পাপ সম্পর্কে খবর রাখা খবর রাখার বেলা যথেষ্ট আমরা মরা দুই ধরনের মরা এক ईमानদারদের মরা সে রিজিক পায় আল্লাহর পক্ষ থেকে আর একটা হলো কুফুরি করে মাতা এবং কুফুরি হয় মরে যায় এবং কুফুরি করে কুফুরি কারণে সে মরে যায় এই মরা আর এরা কিন্তু জীবিত এদের এদের যান আল্লাহর কাছে যায় না দুনিয়াতেই এরা জীবিত বেঁচে আছে প্রকৃতপক্ষে এরা মরা কারণ এরা আল্লাহর দিনকে প্রত্যাখ্যান করেছে সুরা তোবার সেটা বলা হচ্ছে অলা তুসাল্লি আল্লাহ আহাদে মিন হুম তুসাল্লি আপনি তাদের সাথে কন্ট্যাক্ট করবেন না তাদের সাথে আলা আহাদেব মিন হুম তাদের একজনক হল মাতা আবাদা যারা মরে গেছে শির ঠাই মরে গেছে মানে একদম কবরে গেছে এরকম না বেঁচে আছে কিন্তু এদের হাট আপনার শক্ত কুফরি করতে করতে মাথা আবাদা স্থায়ী মরা হয়ে গেছে এদের সাথে আপনি তো করবেন এদের সাথে কন্টাক্ট করবেন না কানেকশান করবেন না আমরা সুরা নিসার একশো দুই আয়তে যে কুফরিদেরকে সালাদ করানোর যে সিস্টেম সেটা হলো সাল্লো কিভাবে হয়েছে অর্থাৎ হয়েছে আমরা পূর্বের ভিডিওতে দেখিয়েছি এখানে সেটাই বলা চলা তু মাতা আবাদা। যারা মাতা আবাদা হয়েছে তাদের সাথে কোনো সাল্লি নেই আর না তাদের কবরের উপরে আপনি দাঁড়াবেন লাস্ট ওয়ান আয়াত সুরা আনাম ওয়ান হান্ড্রেড টোয়েন্টি টু আমান কানা মাইতান ফা আহয়াই নাহু ওয়া জাল নাহু নুরান আর যে ছিল মরা এই যে মরার গল্প বলা হলো ডেড বডি বেসিক্যালি ডেড বডি লাশ না মানে মরা ঘুরে ফিরে বেড়াচ্ছে মরা মানুষ এদের মধ্যে কুফুরি সারা কিছু নেই কুফুরি কারণেই এরা মৃত হয়েছে মাতা হয়েছে মানে বিষয়টা মাতা মিম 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 আর ওয়াওতা মানে মৃত্যু বরণ করা হওয়া আর মাতা সেটা হলো প্রত্যাখ্যান করা ঠান্ডা হওয়া নিবেদ হওয়া নির্জন হওয়া পরিত্যক্ত হওয়া বিধান হওয়া সেটা আহমান কানা মাইতান যে ছিল মরা মানে সে প্রত্যাখ্যাত হয়েছে মানে মরা হয়ে আছে কেন মরা ফা আহিয়ায় নাহু আমরা তাকে জীবিত করি কিভাবে লাহু তার জন্য আলো আলো ছাড়া প্রতিটা মানুষই মরা যার ভিতরে কোরআনের জ্ঞান নাই নূর নাই সে মরা মরাশি বেহি ফিনাস সে এই আলো নিয়ে মানুষের মধ্যে চলাফেরা করে এই জীবিত মানুষ যার দেহে নূর আছে আল কোরআন রয়েছে কোরআনে বাণী রয়েছে সেই হল জীবিত সুপ্রিয় দর্শক শ্রোতা মহাবিশ্বর গ্রন্থ আল কোরআন থেকে কারা জীবিত কারা মৃত কিভাবে মৃতরা জীবিত হয় দেখানোর চেষ্টা করলাম আনিল আলহামদুলিল্লাহি রবিল আলামিন